আমি করেছি বা সে সবসময় আমার সাথে থাকতো, এ কারণে হয়তো বা আমাদের ট্যুরে তার জীবন গেছে, এই কারণে সবাই হয়তো আমাদেরকে দোষারোপ করছে। বাট ন্যাচারালি আপনারা নিজের মনকে জিজ্ঞাসা করেন যে আসলে কি আমি দোষী কিনা, বা ভাগ্য এই পর্যন্ত এত মৃত্যুটা দিত কিনা, আপনারা একটু ভাবেন। আর পরিবারের কথা যেটা, চাচা চাচির কাছে আমরা নিজেরাই লাশ নিয়ে গিয়েছি, অ্যাম্বুলেন্সে ফ্রিজে তার লাশ ছিল, ওখানেই আমরা দুইজন মিলে বসে লাশের পাশে বসেছিলাম, আমার শাওনের পাশে। তো আমরা সারা রাত ওই অ্যাম্বুলেন্সের একটা আওয়াজ যেটা, সেটা শুনতে শুনতে গিয়েছি। চট্টগ্রাম থেকে সিংড়া, নাটোর সিংড়া কত ঘন্টা লাগছে, চোদ্দ ঘন্টা প্লাস লাগছে আমাদের পৌঁছাতে। এই চোদ্দ ঘন্টায় ওই অ্যাম্বুলেন্সের আওয়াজটা শুনতে শুনতে গিয়েছি। তো আমরা তো তদন্ত পরে করছি, আগে আমার ভাইকে বাঁচানোর জন্য আমরা মেডিকেলে গিয়েছি।
করেনি হয়তো বা।
পরে আমার ভাই দেখছি যে সোহাগ হচ্ছে হাঁটতে পারতেছে না, নড়তে পারছে না, কানে শুনতে পায় নাই।
শাহ সোহাগ কিন্তু ওর বাইকের পিছনে ছিল, কিন্তু ওর একটা জায়গাতেও কাটা ছেঁড়া কিচ্ছু হয়নি, বাট এমন ব্যথা পাইছে যে কানের পর্দা ফেটে গেছে।
হ্যাঁ, সোহাগ কিন্তু ব্যথা পাইছে, কানে লাগছে, ফেটে গেছে।
ডাক্তার এখন চিকিৎসাধীন অবস্থায় আছে ও। আহ, আহ, মানে ভিডিও, ওর ভিডিও ফুটেজটাও আছে কানের।
পরে সোহাগের কাছে শুনি যে আপু ওখানে চারটা সেট সেট যে স্পিড ব্রেকার গুলো একটা পার করে আর একটাতে যে কন্ট্রোল করতে পারে নাই, ওখানে কোনো দাগও দেওয়া ছিল না। আমরা ওইটাতে উষ্টা খাইছি, প্রত্যেকটা বাইকার ওখানে উষ্টা খাইছি আমরা, অল্পতে গেলেও আমরা উষ্টা খাইছি। যাই হোক, তো ওইটাতে কন্ট্রোল করতে না পেরে নাকি ও রাস্তার ধারে বাইকটা চলে যাচ্ছিল, যাওয়ার পরে ওই যে থাকে না অ্যালার্ট দেওয়া থাকে যে সাবধান সামনে এরকম, ওই লোহার সাথে ফার্স্টে বাড়ি খাই, আর হেলমেটটা আমাদের বিলমলার হেলমেট তো পুরো ভেঙে চুরে শেষ, ওইটাতে নাকি হেলমেট খুলে গেছে ওই এক বাড়িতে, তারপরে গাছের সাথে বাড়ি খাইছে শাওনের হচ্ছে মাথা, তো বাড়ি খেয়েও নিচে পড়ে গেছে। তো যাই হোক, আমরা মেডিকেলে যেয়ে তো ডাক্তার বলে দিল যে ওরা জীবন নাই। তারপরে ঘটনা তো সবাই আপনারা জানেন। এখন বিষয় হলো সবাই আমাকে দোষ দিচ্ছে। এখন দেখেন আমিও তো নিজেও ওই আমি নিজেও মরে যেতে পারতাম।
হ্যাঁ, এটা আসলে আমি ফ্লাশ করতে চাই না।
এগুলো আসলে আমি ফ্লাশ করতে চাই না। তার বাবা মা আমার ভিডিও দেখছে, চাচা চাচি জানে যে আমরা কি করব বা আমরা কতটুকু আসলে করবো, এটা আমি মিডিয়াতে কখনোই জানাতে চাই না। এমনকি আমার মাজদা যখন অ্যাক্সিডেন্ট করছিল সবাই বলে যে অটোওয়ালা ক্ষতি হয়ে বসে আছে, আমরা দেখি নাই। তাদেরকে তো মানে কতটুকু করছি সেটা শুধু আমরা দুজন জানি, আমরা কখনো ফ্লাশই করতে চাই না। আপনারা যান অটোওয়ালার বাসায় যে দেখেন, শুনে আসেন যে আমরা আসলে কি করছি। আমরা এই ধরনের মানুষই না যে করবো আর দেখাবো, যতটুকু দেখা নিজের দেখা।